আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 11ই ডিসেম্বর 2024 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আমরা আলোচনা করব। তো চলেন আজকে ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমরা দেখব যে হচ্ছে ভর্তি বিষয়ক কী কী নোটিশ রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো চলেন শুরু করি। ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন অনার্স যারা হচ্ছে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ যারা 2024 সালে এইচএসসি পাশ করে বসে আছেন, সো আপনারা আপনাদের অনার্সের আবেদন কবে করতে পারবেন? তো আপনাদের যদি সার্কুলার আমরা চেক করি, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনাদের আবেদন কিন্তু আপনারা করতে পারবেন জানুয়ারি মাসে। ওকে, এর আগের বছরে কিন্তু জানুয়ারি মাসের 22 তারিখ থেকে আবেদন শুরু হয়েছিল এবং ফেব্রুয়ারির 11 তারিখ পর্যন্ত আবেদন চলেছিল। তো সেমভাবে এই বছরেও কিন্তু তোমাদের জানুয়ারিতে অনার্সের আবেদন শুরু হবে। ওকে, এবং প্রফেশনালের কিন্তু আবেদন বর্তমানে চলতেছে। নতুন একটি নোটিশ আমরা পেয়েছিলাম। সো দেখতে পাচ্ছেন দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন সম্পর্কিত একটি নোটিশ দিয়েছে এবং অনলাইন আবেদন কিন্তু অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। ওকে, তো দেখেন ডিগ্রির কি খবর সবর। সো ডিগ্রির খবর সবর হচ্ছে তাদের রিলিজ স্লিপ এই দুই একদিনের মধ্যেই তাদের প্রথম রিলিজ স্লিপ আবেদন শুরু হবে। 5টি কলেজে তারা আবেদন করতে পারবে। মাস্টার্সের কি খবর? সো দেখেন যারা প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেটে আবেদন করেননি, তো আজকে রাত 12টায় আজ আবেদন কিন্তু শেষ হবে, আপনি কিন্তু আর আবেদন করতে পারবেন না। ক্লিয়ার? এবং মাস্টার্স প্রফেশনালের কিন্তু সার্কুলার বর্তমানে চলতেছে, আপনারা চাইলে এই সার্কুলার দেখে মাস্টার্স প্রফেশনাল কোর্স সমূহতে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন A to Z কিন্তু যোগ্যতাগুলো আপনারা সুন্দর করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি পারবেন। ওকে, এখন আমরা আসি আমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত বা যে কোনো ইম্পর্টেন্ট নোটিশগুলো নিয়ে। সো দেখতে পাচ্ছি আমরা প্রথমে একটা নোটিশ পাচ্ছি, এটা যদিও আমাদের কোনো কাজের না, এটা হচ্ছে একটা নোটিশ। এবং তারপরে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে বিএড অনার্স তৃতীয় বর্ষ আছে পঞ্চম সেমিস্টার, তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তাদের সময়সূচিটি, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যারা সিএসসি করতেছে, সিএসই দ্বিতীয় বর্ষ তৃতীয় মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে এটা হচ্ছে বিজ্ঞপ্তি, আপনারা দেখে নেবেন। তারপরে এইটাও সেম। তারপরে দেখতে পাচ্ছেন যারা 2023 সালের বিবিএ প্রফেশনাল পঞ্চম সেমিস্টার আছে তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এই যে দেখেন পঞ্চম সেমিস্টারের পরীক্ষার সময়সূচি এটা কিন্তু দেয়া আছে। তারপর আমরা যদি একটু দেখি, তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এইদিকেও সেম পরীক্ষার সময়সূচি দেয়া আছে। এগুলাও আপনারা যার যেটা প্রয়োজন দেখে নেবেন, ঠিক আছে। এইখানেও দেখতে পাচ্ছেন একটা রুটিন, এই যে দেখেন এগুলো হচ্ছে রুটিন। এবং নিচে আমরা আসি, নিচে দেখতে পাচ্ছি আমরা যে এটাও হচ্ছে একটা রুটিন।
তারপর আমরা দেখি এদিকে একটু নিচে আসি। সো এদিকে অনেকগুলো নোটিশ এবং এইখানে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ নোটিশ যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 তারিখ বুধবারে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি হচ্ছে, ও আচ্ছা আমরা একটু আগে দেখি, হ্যাঁ দেখতে পাচ্ছেন 10 ডিসেম্বর 2024-এর পরীক্ষার তারিখটি পরিবর্তন করা হয়েছে। 10 ডিসেম্বরের পরীক্ষাটি হবে 1 জানুয়ারি 2024 25 তারিখে এবং দুপুরে 1টার সময়, ঠিক আছে। এই যে বিষয় রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র, উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠপত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠপত্র, এইটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এটা দেখে নেবেন যারা থার্ড ইয়ারে আছেন, ওকে। এবং আমরা দেখতে পাচ্ছি অনার্সের যে ফর্ম ফিল আপ চলতেছিল, ফর্ম ফিল আপ অলমোস্ট শেষ হয়ে গেছে এবং তাদের প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত কিন্তু নিউজ বা নোটিশ প্রকাশ করেছে, মানে সামনে মাসেই তাদের কিন্তু পরীক্ষার রুটিন দিয়ে দিবে, ঠিক আছে, কিংবা পরীক্ষা হবে 2-1 মাসের মধ্যে, ওটা দিয়ে দিছে। এবং বারবার করে হচ্ছে আমরা আরেকটা পাচ্ছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স যে পরীক্ষা ছিল 14ই ডিসেম্বর 2024 তারিখে, এটা অনিবার্য কারণবশত কিন্তু হচ্ছে নিম্নবর্ণিত তারিখ ও সময়সূচি অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। 14ই ডিসেম্বরের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 26 ডিসেম্বর 2024 তারিখে। দেখতে পাচ্ছ রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র, উদ্ভিদ বিজ্ঞান ষষ্ঠপত্র, ফিন্যান্স ষষ্ঠপত্র এই পরীক্ষাটি। তো এটাই ছিল হচ্ছে ডিসেম্বর 11 সকল নিউজ নোটিশগুলো। তো আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না।